জামাই বেড়া আইন হে কি কাম কাজ করুন?
আমি কিচ্ছু বালের মাথায় করি না,
এ আল্লাহ,
যা করু লাগে আব্বা করে।
আইনে বুঝতেন না এলা লাগে বেড়া দেন যাইব, তোমার লাগে বাবা হতো না।
হ হ বয়সা আমার দুই মার এক জি সেটার বিয়া দে আমরা থাকবাম কিবা।
ইয়াল্লা বয়সা লেগে বেয়া দেন লাগতো না, জামাই কইছে আগুয়ায় আয় করবো। ইয়াল্লা জামাই বেড়া আইতাছে, গুন্ডা দেও গুন্ডা দেও। এই লগা আবার হহির কাডা হহির বিদায় করা পয়সা।
ও বোন বারে বারে না হচ্ছে হহির সরে আনুন না, তাও হহির লই আই বসুন।
হে বেটেন, এটা আমার বাপ।
আল্লাহ বাপ, জামাই বেড়ার লাগে আলাপ হইছেন, তোমার বাহের লাগে তার আলাপ হইছে না, চিনছি না। আচ্ছা বোন ভাই বোন
বোন
বোন জামাই বেড়ায় না বোন
আল্লাহ পাঞ্জাবি ইসে
কই যুগের পাঞ্জাবি মেথ। হ্যাঁ
হ
পাঞ্জাবির কথা যে কন্যা দে আমার বাপ দাদারা এটা এটা পিন্ধাই বিয়া করাই বেড়েছেন তারা গণগোষ্ঠীরে। ওখানে আমার ভিতরে আমি বিয়া করাই বেড়াইছি, যে আনি আছে এন্তুরি আইলাম।
ও তে
আকবার বোন আকবার বোন আকবার বোন।
একবার বোন
হ্যাঁ, আন্যেরা তো আলোচনা কিছুই করছুন না, ফুলারে কিছু জিগাইবার থাকলে জিগাই।
হ
অবশ্যই জিগায়াম। তো জামাই বেড়ার একটা কথা জিগাই লই, জামাই বেড়া আইন হ্যাঁ কি কাম কাজ করুন?
বহুত কথা আছে জিগান নে ভাই, জিগাও। হ
আমি কিচ্ছু বালের মাথায় করি না, যা করু লাগে আব্বা করে।
এ আল্লাহ পয়সা জামাই বেড়া বলে কিছু কাম কর না, যা করুন লাগে তার বাহে করে, বেড়া কি তার বাহে লগে এটা দিবা নাকি?
হ হ দিল লাগবো, এটা যদি কিছু না করে এটা দেখ কি দরকার, দুন পরে ঘুরিয়ে আইবো বেটার লগে দে দেই।
আচ্ছা আর দু তিনটা জিগাই লই।
ইয়া আল্লাহ বিয়ান, আন্যেরা কি ফুসুর ফুসুর করুন। হ্যাঁ, পুলা আমার কাম না করুক, মাড়ি সম্পত্তির আবার আমার অভাব নাই, বুঝছুন?
পয়সা জামাইয়ের বাহের মাড়ি বিডার অভাব নাই, সব জামাইয়ের বাহের।
ও পয়সা
তো জামাইয়ের নামে কিছু লেখা দিছুন না এখনো?
না, আমার নামে ওহনো কিছু লিখে দিছে না, বে করার পরে লিখে দিব আব্বা মরবার আগে।
না না না, এটা উল্টি মারবো পরে বেড়া কিন্তু তার বাইরের লগে দিল লাগবো পয়সা। আমার বেড়া পছন্দ হয়েছে না জামাই।
ইয়া আল্লাহ বিয়ান, আন্যেরা ফুসুর ফুসুর শেষ হয়েছে। হ্যাঁ, আমি আবার এটা বালা পাই না, আমার সামনে যদি কেউ কানাকানি করে তা আমি বিরাট খারাপ পাই। যা কইবার আছে সামনে কইন।
আমরা ফুসুর ফুসুর শেষ, জামাই আমরা এটা না আইনেরা পছন্দ হইছে।
আমরা জামাইয়ের এইলাটা আইনের পছন্দ হয়েছে,
কি ফার্স্টে তো আব্বারে আন্যেরা হহির সহির কইরা একটা করে শুন, হগলে আব্বারে কিবা পছন্দ
পছন্দ কিবা ও এটা হচ্ছে মানির পাওয়ার, এটা না বুঝতেন না।
আইনে বুঝতেন না জামাই
এই জুরিটা পয়সা মনে হয় যে জুরিডা।
এ হে এই যে এলা লাগে বেড়া দেন যাবো, তোমার লাগে বাবা হতো না।
হ হ।
ও তো না মানে হগলে আব্বা তেন কিভাবে দিবেন?
না
ইয়ালা বিয়া মনে মনে তারা ওই পড়ছে অলরেডি, আমরা মনে মনে দেলছি, আমরা জামাই বিলা মাইনালছি।
হাইরে টেহা হইলে মানুষের তাই না টেহা, এরা দেহা যায় আমার টাইম বিয়া দিবার রাজি হয়েছে, কন্যাটাও দেহাত মজা, আমিও রাজি।
আব্বা কি কও তুমি? খুলো খুলো টুপি দাও।
তুই দেও মানে তোর কথা তো আমি চলাম নাকি? হ্যাঁ বাড়ির মুরব্বী কেডা?
তুমি।
তাহলে আমার কথা
এ জামাই তুমি না, তোমার বাপ।
তারা বিয়া দিব আমার টাইম, তুই তো বিয়া কর তার বিয়া মানে জেংরা মানুষ, আমি বুড়ো হয়ে আছি, আমি করবাম দে।
আব্বা তুমি কওনি তোমার পুত্রে বে করাইবা নেহারিয়া, তুমি নিজে কয়টা বে হছো?
এই হুন, ওখানে আমি কি করতাম, যে ভালো মানুষ হুনে আমার সম্পত্তি অতটা হ্যাঁ বিয়া দিবার ইয়া ছাই আমার টাইম, আমি কি করাম ক?
তোমার সম্পত্তি লাহে লাহে বেচিয়া আমি জুয়া খেলবাম, আমি সম্পত্তি লাগে বে হতারি না।
আরে সেরা পাগলা গেছে, হ্যাঁ এত সুন্দর মানে দিতাছি ওখান, হ্যাঁ আবার খারাপ পায়।
আচ্ছা জামাই বেটা তো লয়ে যান।
ও লইয়া দেন, লইয়া দেন, বাইর গিয়া বিয়া শাদি করাই লইন যে দেন।
হ দেরি করে লাভ নাই। হ বাসুটাও করে লাইন যে। এল্লা পয়সা জুরিডা আর জামাইডা, জামাই না এটা খিরা টুরা
একটু কালা
কালা ওগা ওর সম্পত্তি দেয় একেবারে হীরা টুরাটা জুরিডা মিলছে গো, কি সুন্দর।
বয়সা সামনের সপ্তাহ গিয়া আমরা দুজনের নাম মাড়ি সাড়ি লোন লাগবো।
ও হ গা এনো জন দিলা লাগতো না মাটির মধ্যে হেলারি এল্লা দিলে হইব না।
হ্যাঁ ওই তো না, ওই তো না।